এই বাড়িটিতে পৌঁছানো মানে একসঙ্গে দুটি দেশে অবস্থান করা। কোথায় এটি জানবো, তার আগে করবো যে ছোট্ট একটি অনুরোধ, এই ধরনের বিভিন্ন অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং এ প্রসঙ্গে আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে লিখে। রাজা মানেই প্রকাণ্ড এক রাজপ্রাসাদে বসবাস করা কোনো রত্নখচিত সিংহাসনে বসা বলশালী ব্যক্তি নন। একটি গ্রামেরও নিজস্ব প্রথায় কেউ রাজা হতে পারেন। ভারতের এই অবাক করা গ্রামে যেমন গ্রাম প্রধানই রাজা, স্থানীয়ভাবে তাকে ডাকা হয় আং নামে। আং অর্থাৎ রাজা। নাগাল্যান্ডের মন জেলায় অবস্থিত এই লোঙ্গা গ্রাম ভারত ও মায়ানমার সীমান্তে। এই গ্রামের উপর দিয়ে দুই দেশের সীমান্তরেখা চলে গেছে। এই গ্রামের রীতি হল আংয়ের বাড়িটি সেই সীমান্তরেখার ঠিক উপরেই হবে। রাজার বাড়ি সীমান্তরেখার উপরই হতে হবে, ফলে রাজা দুই দেশেরই নাগরিক। আর যদি বাইরের কেউ রাজার বাড়িতে নিমন্ত্রণ হয় বা রাজার বাড়িতে যান তাহলে তিনিও ওই বাড়িতে থাকাকালীন দুই দেশেই রয়েছেন, কোনো একটি দেশে নয়। এই গ্রামে যতজন বাসিন্দা রয়েছেন তারা ভারতের দিকে থাকলেও দ্বিনাগরিকত্ব ভোগ করেন। তারা ভারতেরও নাগরিক, আবার মায়ানমারেরও নাগরিক। সেদিক থেকে এই গ্রাম অন্য সব গ্রামের চেয়ে আলাদা। নাগাল্যান্ডের এই গ্রামটি কিন্তু বেশ বড়। সীমান্তে অবস্থান করায় বহুদিন ধরেই এখানকার রাজার বাড়ি সীমান্তরেখার ঠিক উপরে হবে। এটাই গ্রামের চিরাচরিত রীতি। ভারতের সঙ্গে একাধিক রাষ্ট্রের সীমান্ত ভাগ করা আছে। ভারতের সঙ্গে তাদের সীমান্ত নির্ধারিত। সেই রেখার উপর বাড়ি খুব কমই দেখা যায়, যেমন লোঙ্গা গ্রামের রাজার বাড়ি। তো দর্শক বন্ধু, শেষে আবার করব অনুরোধ, এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।